নমস্কার প্রিয় দর্শক, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস খবরের অন্তরালের খবর নিয়ে আপনাদের কাছে এসেছি। বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের সীমান্তের পুরোটাই যে রাখাইন প্রদেশে আছে, তার রাজধানী সিট্টে ছাড়া পুরো প্রদেশটা এখন আরাকান আর্মির দখলে। প্রদেশের দ্বিতীয় বৃহত্তম শহর ছিল মংডু, 3 দিন আগে তার পতন হয়েছে। মংডুর পতনের পর আরাকান আর্মির মনোবল এত বেড়েছে যে সিট্টে শহর, মানে রাজধানী, রাখাইনের রাজধানী সিট্টে শহরের পতন যে কোনো সময়ে হতে পারে। একবার দেখে নিন রাখাইন মানচিত্রে রাখাইনের রাজধানী সিত্তেকে দেখছেন? এই যে দেখছেন ছোট্ট বিন্দুর মতো এই যে জায়গাটি, এটাই হলো রাখাইনের রাজধানী। এটি দখল করে নিলে পুরো প্রদেশ চলে যাবে আরাকান আর্মির দখলে। বাংলাদেশ থেকে কয়েকজন বন্ধু প্রশ্ন করেছেন, রাখাইনের পশ্চিম পাশে বাংলাদেশ, ওই নাফ নদীর এপারে, আর রাখাইনের পূর্ব দিক, দক্ষিণ দিক, এই যে পিঙ্ক রঙের জায়গাগুলো দেখছেন, পিঙ্ক রঙের এই জায়গাগুলো কিন্তু এখনো পর্যন্ত মিয়ানমার সরকারের দখলে আছে। মিয়ানমার কিন্তু ছোট্ট জায়গা নয়। একবার দেখে নিন পুরো ম্যাপটা দেখে নিন। এর মধ্যে দেখুন মিয়ানমারের দখলে যে জায়গাগুলো নেই সেই জায়গাগুলো কিন্তু অন্য রং দেয়া আছে, আর মিয়ানমারের দখলে যে জায়গাটা এখনও অবধি আছে সেখানকার সরকারি বাহিনীর দখলে, সেটা ওই পিঙ্ক রঙের। তাহলেই বুঝতে পারছেন যে মিয়ানমার এখন সরকারের দখলে কিন্তু খুব একটা জায়গা নেই। ঠিক আছে, আরাকান আর্মি চট্টগ্রাম বা পার্বত্য চট্টগ্রাম দখলের জন্যে যুদ্ধ করতে এলে তাদের পূব দিকে যে মিয়ানমারের সামরিক শাসনের সেনাবাহিনী আছে তারা ছেড়ে দেবে না আরাকান আর্মিকে, এইটাই অনেকে বলছেন। ফলে বাংলাদেশ যদি তারপরেও যদি আরাকান আর্মি পার্বত্য চট্টগ্রামের দিকে এগিয়ে আসে, তাহলে এদিকে বাংলাদেশ আর্মি, ওদিকে মিয়ানমার আর্মি, এই দুয়ের মাঝখানে পড়ে আরাকান আর্মি একেবারে চিড়ে চ্যাপ্টা হয়ে যাবে। মানে সাধারণ যুক্তিতে সেটাই বলে। মনে রাখতে হবে মিয়ানমার কিন্তু সামরিক শক্তিতে খুব হেলাফেলার দেশ নয়। তারা তাদের যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ, কামান, ড্রোন সব কিছুই আছে, এবং সব কিছু তো বাংলাদেশের চেয়েও তারা শক্তিশালী। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে বাংলাদেশের ওপরে তাদের স্থান, 3 ধাপ ওপরে।
রাশিয়া ও চীনের কাছ থেকে কেনা অস্ত্র দিয়ে মায়ানমারের ভান্ডার, অস্ত্র ভান্ডার ভরা। আর আরাকান আর্মির যুদ্ধ বিমান, যুদ্ধজাহাজ আছে কিনা সেটাও অস্পষ্ট, নেই বলেই মনে হয়। সুতরাং এই মুহূর্তে Chattogram আক্রমণ করা তাদের পক্ষে আদৌ কিন্তু সম্ভব কিনা, এই প্রশ্নটা করছেন অনেকে। খুবই যুক্তিসঙ্গত প্রশ্ন। আমাদের মনে রাখতে হবে 2015 সালের আগস্ট মাসে এক সকালে আরাকান আর্মি পার্বত্য Chattogram আক্রমণ করেছিল। একটা না দুটো বর্ডার পোস্টও, বিজিবির যে বর্ডার পোস্ট, সেগুলো দখলও করে নিয়েছিল। পুরো দিন নয়, কয়েক ঘন্টার মধ্যে কোনো রকমে যান বাঁচিয়ে পালিয়ে যেতে পারে। আজ তাহলে নতুন করে পার্বত্য Chattogram আক্রমণ করার সাহস আরাকান আর্মি পাচ্ছে কোত্থেকে? কোত্থেকে পাচ্ছে? সেদিন যারা 15 আর এটা 2024, এমন কিছু বেশি সময় নয় তো। এই সাহসের প্রসঙ্গে উঠে আসছে ভারতের কথা। আমি নিজেও 2-3 দিন আগে এই বিষয়ে এপিসোড করেছি। সেখানে বলেছি আরাকান আর্মির সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে নিয়েছে ভারত সরকার। চাইলে রাখাইনের সঙ্গে মিজোরামের যে সীমান্ত আছে, কিংবা তার ওপরে এদিকে চীন প্রদেশের সাথে ভারতের যে রাজ্যগুলো, নর্থ ইস্টার্ন প্রভিন্সগুলোর যে ইয়ে আছে, বর্ডার আছে, সেখান দিয়ে অস্ত্রশস্ত্র পাঠাতেই পারে ভারত। বঙ্গোপসাগর দিয়েও যুদ্ধজাহাজ পাঠাতে পারে, আর বিমান তো পাঠাতেই পারে। কারণ এই মংডুতেই, মংডু লাস্ট একদম শেষে কয়েকদিন আগে, 3 দিন আগে যে শহরটি দখল করেছে আরাকান বাহিনী, সেখানকার যে বিমান ক্ষেত্র যেটা আছে, বিমানবন্দর যেটা আছে, সেটা কিন্তু পুরোপুরি দখল করে নিয়েছে আরাকান সেনা। সেই বিমানবন্দর তাদের দখল, এবং সেখানকার বেশ কিছু বিমানও, তার মধ্যে কয়েকটা যুদ্ধ বিমানও আছে, সেগুলো আছে আরাকান দখল করে রেখেছে আরাকান আর্মি। হ্যাঁ, সুতরাং বঙ্গোপসাগর, সেখান দিয়ে যুদ্ধজাহাজ, এদিক দিয়ে মংডুর বিমানবন্দরে ভারত বিমান পাঠাতে পারে বটে। এবং খবর আসছে তারা নাকি পাঠিয়েছে ভারত বিমান, জাহাজ। জাহাজ তো বঙ্গোপসাগরে ভারতের সেখানে তো টহল দেয়। আমার কাছে এই খবরও আসছে এখনই বাংলাদেশের বিরুদ্ধে আরাকান আর্মিকে অস্ত্রশস্ত্র পাঠিয়ে সম্পর্ক কি আরও শীতল করতে চায় না ভারত।
বিশেষত দেখছেন গত 2-3 দিন ধরে ইউনূস সাহেবের মধ্যে একটা পরিবর্তন হঠাৎ এলেও অল্প হলেও দেখা যাচ্ছে। আমার মনে হচ্ছে এতদিনে তিনি বুঝেছেন সম্পর্ক স্বাভাবিকীকরণ করা তার পক্ষে কতটা প্রয়োজন, এবং এই প্রয়োজনের কথা এতদিন তার মনে হয়নি, এবং যার জন্য ভারতের বিরুদ্ধে নানা রকমভাবে তিনি প্রচার চালিয়ে গেছেন। আসলে এটা মনে হয়েছে, কিন্তু এই আরাকান বাহিনীর, আরাকান আর্মি যখন পুরো এটা নিয়ে নিয়েছে, নাফ নদী দিয়ে সমস্ত যান চলাচল বন্ধ করে দিয়েছে, এমনকি আরও অনেক খবর আসছে, সেগুলো আস্তে আস্তে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে আরাকান আর্মিকে অস্ত্রশস্ত্র পাঠিয়ে সম্পর্ক আরও শীতল করতে চায় না ভারত। বিশেষত যখন ওই যে বললাম হঠাৎই ইউনূস সাহেবের সঙ্গে মধ্যে একটা পরিবর্তন অল্প হলেও দেখা যাচ্ছে। তিনি ওই যে কালকে গেলেন না জুতো পায়ে দিয়ে, তিনি আমাদের শহীদ বুদ্ধিজীবী দিবসে শ্রদ্ধা জানাতে গেলেন। আচ্ছা, আমি একটা জিনিস অবাক হয়ে ভাবি, এই ভদ্রলোক এ তো গুণী জ্ঞানী, নোবেল পেয়েছেন, শান্তি পেয়েছেন, সেগুলো না হয় ওই ওখানে ধরাধরি করলে নোবেল পাওয়া যায়। এটা অনেকে ধরাধরি করে নোবেল পেয়েছে, অনেকে আমাদের মানে বিয়ে টিয়ে করে ভালো পরিবারের যাদের টাকা পয়সা নোবেল কমিটির সাথে যোগাযোগ আছে, তাদের সেই পরিবারের মেয়েকে বিয়ে করেও এক একজন নোবেল পেয়েছেন বলে শুনতে পেয়েছি। তাদের মধ্যে একজন আমাদের ভারতেরও আছেন, এটাও শুনেছি। কিন্তু থাক সে কথা। কথা হচ্ছে যে তিনি নোবেল না পেলেও তিনি তো একটা শিক্ষিত মানুষ, কলেজের অধ্যাপক ছিলেন, আর তিনি একদম হাইফাই, তিনি এখন নয় ফ্রান্সে থাকেন, কিন্তু তিনি তো বাংলার মানুষ। তো এই বাংলার মানুষের তার মধ্যে স্বাভাবিক ভদ্রতা, সভ্যতা, শিক্ষা এই ব্যাপারগুলো কি তার মধ্যে নেই কেন? তিনি শহীদ বুদ্ধিজীবী দিবসে তিনি যাচ্ছেন জুতো পরে বুদ্ধিজীবীদের সেই মঞ্চের উপরে উঠছেন, সেখানে মণ্ডপে তিনি যাচ্ছেন, মণ্ডপ তো নয়, তাদের বেদির ওপর দিয়ে তিনি হাঁটছেন। ছি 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 ছি। আর দেখুন আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, তিনি কিন্তু একদম খালি পায়ে যথার্থ, মানে এই হচ্ছে মানুষে মানুষের ফারাক, বুঝলেন তো? আমরা বুঝতে পারি না কে কোন জায়গায় কে বড় মানুষ, বড় মাপের মানুষ আর কে ছোট মাপের মানুষ। এইসব সাধারণ দু চারটে ঘটনা এগুলো যখন চোখের সামনে আসে তখন বোঝা যায় কে বড় মাপের মানুষ আর কে ছোট মাপের মানুষ। যাই হোক, এখন একটা পরিবর্তন তার মধ্যে দেখা যাচ্ছে। সেখানে গেছেন, আবার দেখতে পাচ্ছি আমাদের ভারতে আগামীকাল 16ই ডিসেম্বর, কালকে যে বিজয় দিবস, বিজয় দিবসে নাকি বাংলাদেশ থেকে প্রতিনিধিরা আসছেন, অথচ এরাই সেই একাত্তরের স্মৃতিকে মুছে ফেলার চেষ্টাও করেছেন। তো যাই হোক, এখন এই পরিবর্তনটা কিন্তু দেখা যাচ্ছে অতি সম্প্রতি। মনে রাখতে হবে, ভারত কিন্তু, ভারতের প্রেম ইউনূস সাহেবের সঙ্গে নয়, ভারতের প্রেম বাংলাদেশের মানুষের সঙ্গে, এবং সেইটা শেখ হাসিনার সঙ্গেও নয়। কিন্তু মনে রাখতে হবে, বাংলাদেশের সঙ্গে শেখ হাসিনার আমলের মতো সুসম্পর্ক রাখতে চায় ভারত। ইউনূসের বোকামির জন্যে সে সম্পর্ক ভয়ঙ্কর একটা খারাপ জায়গায় পৌঁছেছে, আরও খারাপ জায়গায় পৌঁছক এটা ভারত চায় না। কিন্তু এই বিষয়টি পুরো নির্ভর করছে বাংলাদেশের ওপর। ভারত বিরোধিতা, হিন্দুদের ওপর আক্রমণ বন্ধ করার গ্যারান্টি বাংলাদেশ দিলে, যদি এই গ্যারান্টি বাংলাদেশ দেয়, রাতারাতি সম্পর্কের উন্নতি হতেই পারে। তা যদি না হয়, পরিস্থিতি খারাপ হতে বাধ্য, এবং তখন আরাকান আর্মির শক্তি বাড়াতে পারে ভারতও। এই প্রসঙ্গে বলি, মিয়ানমার অফিসিয়ালি বাংলাদেশের চেয়ে শক্তিশালী, কিন্তু বর্তমানে তাদের যুদ্ধ বিমান ইত্যাদির বড় অংশ দখল হয়ে গেছে। সারা দেশ জুড়ে যে যে প্রদেশে যেখানে বিদ্রোহীরা আছে, সরকারি বাহিনী ছেড়ে তারা চলে যাচ্ছে বিদ্রোহীদের কাছে। বুঝতে পারলেন তো? এই যেখানে বর্তমানে তাদের অবস্থা, সেখানে মংডু দখলের সময় আমি একটু আগে যেটা বলেছি, বেশ কিছু ফাইটার বিমান নিয়ে বিদ্রোহীদের দলে যোগ দিয়েছে সরকারি বাহিনীর পাইলট এবং বিমান কর্মীরা। ভারত কোনো যুদ্ধ বিমান বা যুদ্ধজাহাজ এখনো পাঠায়নি বটে, তবে পাঠাবে না কোনো দিন এমন কথাও বলেনি। সমস্ত জায়গাগুলো ভারতের সেট করা হয়ে গেছে। এখন সেট করবে কিনা ভারত ফাইনালি, সেটার জন্যে তাদের জন্যে এখন একে দেখতে হবে। সেটা এখন নির্ভর করছে। এখন ভারত কোনো যুদ্ধ বিমান বা যুদ্ধ জাহাজ এখনো পাঠায়নি বটে, তবে পাঠাবে না এমন কথা বলেনি, কারণ ভারত কিন্তু সম্পর্ক ঠিক করে নিয়েছে আরাকান আর্মির সঙ্গে। আবার ওদিকে যে মিয়ানমার সরকারের সঙ্গে চীনের বড় বন্ধুত্ব ছিল, চীন ছিল মিয়ানমার সরকারের পাশে, সেই চীন কিন্তু মিয়ানমার সরকারের ওপর থেকে হাত তুলে নিয়েছে। এবং এই হাত তুলে নেওয়ার ফলে এমন অবস্থা যে মিয়ানমার সরকার চীনের ওপরেও আর নির্ভর করতে পারবে না। সুতরাং মিয়ানমার কোনো রকমভাবে আরাকান বাহিনীর ওপরে আর চাপ দিতে পারবে না। বাংলাদেশকে তার Chattogram বাঁচাতে হবে তাদের নিজেদের জন্যে, যদি তারা বাঁচাতে চায়। এবং যদি ভারত তাদেরকে Chattogram তাদের বাংলাদেশের না থাকুক, খবরে এটা আসছে যে ভারত চাইছে যে পার্বত্য Chattogram সেটা নিয়ে নিক, আরাকান বাহিনী, আর চট্টগ্রাম, বাকি চট্টগ্রাম, সমতলের চট্টগ্রাম, বাকি চট্টগ্রাম সেটা নেবে ভারত। এরকম কথা শোনা যাচ্ছে। তবে ভারত কিন্তু সরকারি স্তরে এই ধরনের কোনো কথা আজ অবধি বলেনি এবং কোনো জায়গাতে এই কথাগুলো কিন্তু প্রকাশও করেনি নিজের থেকে, কিংবা কোনো রকমভাবে বুঝিয়ে দেয়নি যে তারা এই জিনিসটা করতে চায়। এটা গুজবও হতে পারে, সত্যিও হতে পারে। এরই মধ্যে গুজব পাখা মেলে উঠছে বাতাসে, নাফ নদীর নিচে দিয়ে সুড়ঙ্গ খুঁড়ছে নাকি আরাকানের বিদ্রোহীরা, এটা শোনা যাচ্ছে। এবং এই সুড়ঙ্গ খোঁড়ার কাজটা করছে রোহিঙ্গারা, রোহিঙ্গাদের দিয়ে করানো হচ্ছে। যে রোহিঙ্গারা মংডু শহরে যারা সরকারি বাহিনীর সাথে ছিল, এখন ধরা পড়ে গেছে। তাদের কিছু ছবিও দেখলাম, কোমরে দড়ি বেঁধে বেঁধে লাইন দিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আরও অন্যান্য জায়গায় যেখানে রোহিঙ্গারা রয়েছে সেখান থেকে তারা ছুটে আসছে সাদা পতাকা নিয়ে, শান্তি বার্তা দিতে আসছে যে আমাদেরকে ক্ষমা করে দাও। যারা যারা এই ক্ষমা পাচ্ছে তারা মানে এদের হয়ে কাজ করবে, আরাকান বাহিনীর হয়ে কাজ করবে, এই শর্তে ক্ষমা পাচ্ছে। যারা রাজি হচ্ছে না তাদেরকে স্রেফ মেরে ফেলে দেয়া হচ্ছে, এইটাই শোনা যাচ্ছে। কিন্তু কথাটা হলো, যেভাবে নদীর নিচে দিয়ে সুড়ঙ্গ খোঁড়ার কথা বলা হচ্ছে সেটা বিশ্বাস করতে কষ্ট। এভাবে সুড়ঙ্গ খোঁড়া যায় বলে, বিশেষত নদীর নিচে দিয়ে, আমি তো শুনিনি কোনোদিন। এটা সম্ভব কিনা? গুজবের আরও অনেক জায়গা আছে। ভারতের দেয়া যুদ্ধ বিমান নাকি চট্টগ্রামের উপর দিয়ে উড়িয়ে নিয়ে গেছে আরাকানিরা। বিমান দিলেই চালানো যায়? আচ্ছা বলুন তো, একটা বিমান তুলে দিলেই সেই বিমান কিভাবে চালাতে হবে? আর এটা তো আরও বড় ব্যাপার, এটা যুদ্ধ বিমান, তার জন্য ট্রেনিং নিতে হয়। ট্রেনিং ছাড়াই বিমান দিয়ে দিল ভারত, আর সেই বিমান চালিয়ে নিয়ে চলে গেল আরাকান বাহিনী। এটা হতে পারে? তাদের কোনো ট্রেনিংয়ের দরকার হয় না? দেখুন, এইরকম বহু গুজব, বহু গুজব চলছে। তবু এখনও আমি মনে করি, কেন জানি না, আমার মনে হয় ভারত কিন্তু বাংলাদেশের সাথে শত্রুতা করতে চায় না এখনও পর্যন্ত। এবং ভারত চায় যে আবার সেই একটু আগে যেটা বলেছি, শেখ হাসিনার আমলের মতো সম্পর্ক আবার দু দেশের মধ্যে হোক। তবে সেই সম্পর্ক হবে কিনা ভবিষ্যৎ বলবে, কারণ পরিস্থিতি যে আদৌ স্বাভাবিক নয় সেটা স্পষ্ট। ভারত বাংলাদেশ সম্পর্কের উন্নতি না হলে দুই দেশের বৈরিতা চরমে পৌঁছাতে বাধ্য। গুজবের বন্যা সেদিকেও নিয়ে যাচ্ছে এই সম্পর্ক, যেটা দুদেশের সুস্থ মস্তিষ্কের মানুষের কারো কাম্য কিন্তু নয়। এখনকার মতো এই পর্যন্ত, দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।